কাল রাতে স্বপ্ন দেখছিলাম, পৃথিবীতে শুধু দুটো দেশ, একটা গাছপালা, মাঠ, খামারে ভরা সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, সেখানে শুয়োর থাকে। আরেকটা মরুভূমির মতো দেশ, বালির উপরে বড় বড় বিল্ডিং, সেইটা হট্টমালার দেশ, সেইখানে হাট্টিমাটিম টিমেরা থাকে। শুয়োরদের দেশে সবই পাওয়া যায়, যায় না শুধু গু, আর পাওয়া যাবেই বা কি করে? শুয়োররা তো নিজেরা নিজেদের গু খেতে পারে না। হাট্টিমাটিমদের গু খেতে খুব ভালো, শুয়োররা খুব পছন্দ করে। আর গু খেতে গেলে হাট্টিমাটিম টিমদের দেশে যেতে হয়। তো সবাই হাট্টিমাটিমদের দেশে যেতে চায়, সবাইকে তো নিয়ে যাওয়া যায় না। হাট্টিমাটিম টিমরা তো কুইন্টাল কুইন্টাল হাগে না। প্রত্যেক বছর কিছু শুয়োরকে হাট্টিমাটিম টিমদের দেশে নিয়ে যাওয়া হয়, রীতিমতো কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে সিলেক্ট করে। তো আমি বেড়াতে বেড়াতে শুয়োরদের দেশে চলে গেলাম। গিয়ে দেখলাম একটা বিশাল খোঁয়ার, সেখানে এক পাল শুয়োর চড়ছে, দৌড়াচ্ছে, ব্যায়াম করছে, কুস্তি করছে, আর গোটা দুই বড় বড় শুয়োর লাঠি হাতে তদারকি করছে আর তাদেরকে ব্যায়াম শেখাচ্ছে। আমি ওইরকম একটা বড় শুয়োরকে জিজ্ঞেস করলাম, ফান্ডাটা কি স্যার, এত দৌড় করাচ্ছেন কেন মালগুলোকে? তো বড় শুয়োরটা বলল, হ্যাঁ হ্যাঁ, হাট্টিমাটিম টিমরা তো কোনো কাজ করতে পারে না, তারা শুধু খায় আর হাগে। শুয়োররাই এদের দেশে এসে সব কাজ করে, খাবার বানায়, গাড়ি টানে, সব। তো ওই জন্য এদের শরীরটা শক্তপোক্ত হওয়া চাই। আর এদের দেশে আসার জন্য যে পরীক্ষাটা দিতে হয়, তো সেটা তো গোটাটাই ফিজিক্যাল ফিটনেস টেস্ট, মানে শারীরিক সক্ষমতার পরীক্ষা। তো আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা স্যার, আপনাদের এই খামারে যে শুয়োরগুলো রয়েছে সেগুলোকে আপনারা কি করে সিলেক্ট করলেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকেই ওদের বাবা মারা ওদের লাথি মেরে ছোটায়। একটু শক্তপোক্ত হলে আমাদের এখানে একটা এন্ট্রান্স টেস্ট দেয়, তো আমরা ওইখান থেকে ওদের সিলেক্ট করি, বুঝলে? তারপর এখানে কয়েক বছর ট্রেনিং হয়, দিয়ে তারা হট্টমালার দেশে যাবার টেস্ট দেয়। যারা পাশ করে তারা হট্টমালার দেশে গিয়ে হাট্টিমা টিমদের গু খায়। তো যাই হোক, এসব গল্প শুনে টুনে আমি দেখলাম হাট্টিমা টিমদের দেশটা গিয়ে দেখে আসি কি ব্যাপার। তো গিয়ে দেখি চারদিকে শুয়োররা কাজ করছে আর গু খাচ্ছে। হাট্টিমা টিমরা শুধু খাচ্ছে, দাচ্ছে, ঘুমোচ্ছে আর হাগছে। শুয়োরগুলোকে এ থেকে জেড 26 ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে যখন একটা শুয়োর ঢুকছে তখন তাকে জেডে নিয়ে নেওয়া হচ্ছে, জেড গ্রুপে। তারপর যেমনি কাজ করছে, অনেক রকমের কাজ, পরিশ্রমের কাজ আছে তো, যেরকম কাজ করছে সেই রকম প্রমোশন হচ্ছে। যত প্রমোশন হচ্ছে তত বেশি বেশি তারা গু খেতে পাচ্ছে। এইরকম করে তাদের জেড থেকে এ অবধি তারা যায়। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে অত্যন্ত আশ্চর্যের সঙ্গে আমি আবিষ্কার করলাম যে হাট্টিমা টিম টিমরা এই শুয়োরদেরই মাংস খাচ্ছে। শুয়োরদের মাংসই তাদের প্রধান খাবার। কি করে না দেখলাম মাঝে মাঝেই এই শুয়োরগুলোকে দৌড় করানো হচ্ছে। এরকম নিয়ম থাকছে যে দৌড়ের শেষে একদম লাস্টের দিকে যে কয়েকজন থাকবে পড়ে, আর তাদেরকে কেটে খেয়ে নেওয়া হবে। তো যে যেমনই দৌড়াক, যতই পরিশ্রম করুক, লাস্টে তো কয়েকজন পড়ে থাকবেই। 50 জনের 50 জন তো ফার্স্ট হবে না। তো যে কয়েকজন থাকছে তাদের বলা হচ্ছে তারা ইনকম্পিটেন্ট বা অযোগ্য। তাদের মেরে রান্না করে বাকি শুয়োরগুলোই হাট্টিমা টিমদের খাওয়াচ্ছে আর ভাবছে, যাক বাবা, আমরা তো বেঁচে গেলাম। তো এমনি করেই যারা অনেক দিন টিকে যাচ্ছে তাদেরকে শেষ বয়সে খোঁয়াড়ের মাস্টার করে আবার বাড়ি পাঠানো হচ্ছে। তারা রোজ বাচ্চা শুয়োরগুলোকে ট্রেনিং দিচ্ছে আর সকাল বিকেল গাওয়াচ্ছে, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম। এই গল্প এখানেই শেষ হলো। ধন্যবাদ।